সজীব ওয়াজিদ জয়ের বিরুদ্ধে আজ গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে তিনিও দেশে নাই মানে আর কয়েক ঘন্টা পরে চারজনের কেউই দেশে থাকবেন না মাইনাস ফোর বলতে যে তত্ত্বের কথা বোঝানো হয় সেটা না হলেও চারজনের কেউই আর দেশে থাকছেন না দেশে আছেন কেবল জামায়াতের তিন তিনবারের আমি ডাক্তার শফিকুর রহমান বিষয়টি কেমন লাগছে জামায়াতে ইসলামের প্রথমে আপনার এই মাইনাস ফোরে আমার বিরাট আপত্তি হাসিনাই যে ডেড বডি জয় নেবার অন দিষ্ট তার মার মতো তার নানার মতো আর বিশ্বাসঘাতক সো বিশ্বাসঘাতককে আপনি ফোরের মধ্যে নিয়ে এসে যদি আলোচনা বিষয়বস্তু করতে চান সে বিষয়ে আমি আলোচনা করতে একদম না আমি আবারও বলছি হাসিনা ইজ এ ডেড বডি হাসিনা নিজের দাফন নিজের কাফন ইচ্ছা মতো তার শ্বশুরবাড়ি ইন্ডিয়াতে চলে গেছে আপনি তাকে আবার নিয়ে আসতেছেন কেন রাজনীতিতে তাকে কেন আপনি একটা পার্ক করতে চান এবার দ্বিতীয় কথা বলুন দেশনেত্রী আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির না সারা বাংলাদেশের মানুষের সমস্ত দল মত নির্বিশের উপরে উঠে গেছে কেন এই উপরে উঠে গেছে এটা হচ্ছে হাসিনার জন্য অপমৃত্যু হাসিনার ফাঁসি হয়েছে সেটা না কিন্তু হাসিনা দেখতেছে সমস্ত রাজনৈতিক দল যাকে আমি কারাগারে পয়োজন দিলাম তাকে নিয়ে সবাই মিলে বলতেছে উনি সমস্ত বাংলাদেশের মানুষের নেত্রী সমস্ত দল মত নির্বিশেষে উপরে তনন মনে হয়েছে ওর বাবার মৃত্যুর সময় একটা লোক রাস্তায় নামেনি আর জিয়া রহমান যখন মারা যায় তখন মানিক মেভিনিউতে লোক জাগা দেওয়া যায় সো রাজনৈতিক অপমৃত্যুকে আপনি আবার যদি মাইনাস ফোর বলে নিয়ে আসার চেষ্টা করেন আর জয় হচ্ছে একটা লুটেরা লুটেরা সম্পর্কে আপনার বলতে তো আপনি তো আমি আপনাকে নিয়ে খুব গর্ববোধ করি কারণ আপনি এ দেশের এই আন্দোলনে ওয়ান অব দ্য আমি হিরোইন বলবো না আপনি হচ্ছে সেই যোদ্ধা সেই যোদ্ধা লুটেরাকে এই ফোরের মধ্যে আনতে পারে না এটা আপনার জন্য অপমান এই অদ্ভুত্থানের জন্য অপমান আর জামাতের কথা বলতেছেন শোনে আমরা সবাই চাই বেগম খালেদা সুস্থ হোক উনি ফিরে আসুক কারণ উনি অসুস্থতা এই সময় এই রাজনীতিতে একটা ভ্যাকিউম ক্রিয়েট করবে একটা অনিশ্চয়তা ক্রিয়েট করবে নির্বাচন না সব কিছু তিনি সবাই মেনে নিয়েছে তাকে অভিভাবক আপনি চিন্তা করেন আমার মা বাবা বা সবাই তো চলে যায় পৃথিবীতে হঠাৎ করে চলে গেলে কীরকম একটা অবস্থা হবে নিশ্চয়ই কারোর জন্য এটা আকাঙ্ক্ষার বিষয় হবে না এবং সবাই সর্বোচ্চভাবে দোয়া করতেছে এমন কোনো দল পাবেন না মসজিদ মন্দির প্যাগোডা কোথাও খালেদা জিয়ার জন্যে কি হচ্ছে না দোয়া করা হচ্ছে না সেখান থেকে যেহেতু সমস্ত রাজনৈতিক দল এখানে পার্টিকুলারলি কোনো দলের কথা বলার কিছু নেই আর আপনি জিয়ার কথা বললেন দেখেন এই খেলা আজ থেকে না ইন্ডিয়া জিয়া পরিবারকে কোনো দিন তার হাতের মুথায় নিতে পারেন এবং তারেকজিয়া যে কথাটা বলছে শোনেন সন্তানের চেয়ে মায়ের প্রতি দরদ পৃথিবীতে কারো হবে না এবং আমি আমার কাছে এই বিষয়টা একদম অবান্ত যে কেন আসতেছে বা আসতেছে না এই নিয়ে আলোচনা করাটাই আমাদের উচিত না কারণ তিনি তার মা এই সম্পর্ক আমার আপনার সবার চেয়ে উর্ধ্বে এখন দ্বিতীয় জিনিসটা তাহলে জিয়া সাহেব আসতে পারতেছেন না কেন বা তার মাকে লন্ডন নিয়ে যাবেন কিভাবে দেখেন ডাক্তার পর্যন্ত পাঠাইছে আর আরেকটা জিনিস বলি এই আপসির নেত্রী পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস হচ্ছে নিজের কাজের উপর সন্তানের লাশ সেটাও বেগম জিয়া নিজের কাঁধের ওপর নিয়েছেন এই দেশকে ভালোবেসে কোকন মৃত্যু ডেড বডি যখন দেখে হাও করে কাঁদছেন তারপর দেশ ছেড়ে চলে যাননি তবে যারা এই ধরনের কথা বলে মাইনাস ফোর বলে খালদা জিয়া চলে যাবেন এটা একটা রাজনৈতিক মানে মিথ্যাচার এবং এটা দেশ নেত্রীকে অপমান কারণ তিনি এই দেশকে বলেন তো সন্তানের মায়া ত্যাগ করে এ দেশকে আকড়ায় ধরেছিল ওই আলিয়া মাদ্রাসার মাঠে একটা অসুস্থ মানুষকে কিভাবে নিয়ে গেছে তারপরও রাজি হয়নি তিনি কদিন একটা দরখাস্ত করেনি তার ভাই বোনেরা দরখাস্ত করছে তার মেডিকেল ট্রিটমেন্টের জন্য বাইরে আপনি একটা দরখাস্ত দেখাতে পারবেন না যে দরখাস্তে সাইন আছে বেগম খালেদা জিয়া যে আমাকে ট্রিটমেন্টের জন্য বাইরে পাঠাও তিনি যেদিন পাঁচ তারিখের যেদিন সন্ধ্যাবেলা মিটিং হলো খালেদা জিয়াকে একবারে বলছে আমার মুক্তির জন্য ব্যবস্থা করো সারা দেশ বলছে তিনি আপসীর নীতি তাকে পুরস্কৃত করো যে সন্তানের চেয়ে সন্তানের চেয়ে দেশকে ভালোবাসছে আপনি সেই তাকে নিয়ে আসতেছেন কার সাথে একটা ফ্যাসিবাদ একটা মনস্টার একটা দাসী স্লেপ এবং ভারতের মুখ্যমন্ত্রী তার সাথে তুলনা করতেছেন এ দেশকে অপমান করা দেশো নেত্রীকে অপমান করা বাদ দিয়ে কথাটা বলেন দেশ খালদা দিয়ে ফিরবে কি ফিরবে না এটা বললে আমি উত্তর দিব কিন্তু মাইনাস ফোর আনেন না জালিয়া শাহরিয়ার কবি আমি আশা করি আমার প্রশ্নের উত্তর দিয়ে আপনি শেষ করেছেন আপনি আমার অনুষ্ঠানের সম্মানিত অতিথি আপনার প্রতি সম্মান রেখেই বলছি

আপনার অনুষ্ঠান এটা যখন টেলিভিশনের অনুষ্ঠান না হ্যাঁ কিন্তু কথা বলবেন না কথা বলবেন না কথা আমি আপনাকে যথেষ্ট কথা বলছি কথা বলতে